উড়াকান্দির মেলা বলে এটাকে বাংলাদেশ অনেক অনেকের। দেখতে পাচ্ছি জঙ্গল হয়ে একদম পুরো ব্যাপারটা কি হয়ে গেছে। আর এই যে সেই রাস্তা, ভাইরাল রাস্তা, যে রাস্তাতে অনেক দর্শনার্থী শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি মতুয়া সংঘের মহামেলাতে আসে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা ঠাকুরনগর, ঠিক আছে? ওই দেখো মতুয়া বাড়ি। তো এখন তো অনুষ্ঠানের সময় না, একটা অফ সিজন, বর্ষাকাল। দেখতে পাচ্ছ এই বর্ষাকালে মাঠের অবস্থা দেখতে পাচ্ছ, জল জমে গেছে দেখতে পাচ্ছ, দেখো। তো এইখানে মতো মেলা হয় ন্যাচারালি। আর পাশে যে রাস্তাটা সেটা আমরা একটু ঘুরতে বেরিয়েছি বিকালে, আমি আর আমার একটা ভাই, এই যে দেখতে পাচ্ছ দুজনে বাইকে করে। আর দেখো ঠাকুরনগর ঠাকুর বাড়িটা দেখো, জাস্ট ওয়াও লাগছে না দূর থেকে, দারুণ লাগছে। আচ্ছা, আর এই যে সেই রেল লাইন, চল ভাই দেখি, চল সামনে চল। এই রেল লাইন তোমার দেখা, যে রেল লাইনের পাশ দিয়ে মেলাটা বসে, আর দারুণ লাগে কিন্তু দেখতে। হ্যাঁ, ভিউটা দেখতে পাচ্ছ? তোমাদের সঙ্গে শেয়ার করছি যে অফ সিজনে অ্যাকচুয়ালি মাঠের অবস্থা ঠিক কেমন হয় সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর আমরাও ঘুরতে বেরিয়েছি একটু আর কি একটা করতে বিকেলবেলায় রাস্তায়। আর এই দেখো ভিউটা দেখো, ঠাকুরনগরের পাশে যে মাঠের পাশে যে মানে রেল লাইনের পাশে যে ভিউটা। আর এই যে আমাদের সুজয় চলে এসছে ভাই আগে আগে। আর দেখো বুঝতে পারছো, ঘাস হয়ে জঙ্গল হয়ে জল হয়ে মাঠটা কিন্তু চেনাই যাচ্ছে না, মনে হচ্ছে মাছ ধরা যাবে। হ্যাঁ, কিছুদিন পরে আবার কিন্তু এই জলটা শুকিয়ে যাবে, কিছু শুকিয়ে থাকবে।
ছিলাম ভাই।
দাঁড়া ভাই এখানে একটু বসি, সাইড কর, শুকিয়ে যাবে। কি হচ্ছে ভাই? আরে ছেলে পেলে সত্যি এক জায়গাটা ব্লক করছি দেখছি ভাই, মুড়ানোর কি দরকার হয়?
দেখি আরো ব্লগার দেখলেই মুড়াই। তুমি তো বললে কন্টেন্ট।
দেখতে পাচ্ছি জঙ্গল হয়ে একদম পুরো ব্যাপারটা কি হয়ে গেছে। আর এই যে সেই রাস্তা, ভাইরাল রাস্তা, যে রাস্তাতে অনেক দর্শনার্থী আসে, যেখানে মানে আমাদের শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি মতুয়া সংঘের মহামেলাতে আসে। তো এইটা একটা গর্বের বিষয়, আমাদের চাঁদপাড়ার কাছাকাছি ঠাকুরনগরে প্রচুর মানুষের সমাগম হয় নির্দিষ্ট তিথিতে। উড়াকান্দির মেলা বলে এটাকে বাংলাদেশ অনেক অনেকের, অনেক বাংলাদেশ ভক্তরাও এখানে আসে। আর আমরা এখানে চাঁদপাড়া থেকে প্রায় মাঝে মধ্যে আসি, ঘুরতে আসি, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মারতে আসি, এখানে এলাকায় পরিদর্শন করতে আসি, ভালো লাগে। অনেক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কাপলস অনেক কিছু আছে, যেমন আমি আমার বউকে নিয়ে মাঝে মাঝে আমার ছেলে মেয়েকে নিয়ে এখানে আসি। আর দেখো এখন অবস্থা মাঠটা দেখো, দেখতে পাচ্ছ এই যে। আর দার এই রাস্তা কিন্তু দারুণ রাস্তা, ঠিক আছে? মানে ঠাকুরনগর স্টেশনে নেমে সেই স্টেশন থেকে কিন্তু হেঁটে এই রাস্তাতে আসা যায়। আর তোমাদের একটু লাইনটা দেখাই আমি, প্ল্যাটফর্মের উপর লাইনের উপর উঠে এটা ওটা ঠিক নয়, যাক এই দেখো ডবল লাইন দেখতে পাচ্ছ। আর এদিকে ঠাকুরনগর স্টেশনেই কাছেই। আর এই যে স্টেশনে লাইনের উপর থেকে ভিউটা দেখো এক নজরে। তো যদি ভিডিওটা ভালো লাগে সেটা লাইক করে দেবে, আর কমেন্টে কিন্তু অবশ্যই লিখবে জয় মতুয়া, মতুয়ার সঙ্গে জয়। চলো বাই।